আফগানিস্তানের প্রত্যন্ত পাহাড়ি অঞ্চল থেকে কিছু ছেলেমেয়েরা সাইকেল চালিয়ে শহরের দিকেই রওনা দেয়। এরপরে গ্রাম পেরিয়ে শহর, এরপরে দেখা যায় এক ক্রিকেট স্টেডিয়ামে সকলে গিয়ে সেখানে থামে এবং দেখা যায় ক্রিকেট গ্রাউন্ডের ভিতরে সেখানে একটি পাত্র রাখা আছে। কিছু ছেলে সেখানে পাথর দেয় এবং একজন আফগানিস্তানের প্রধান খাদ্য গমের শীষ দিতেই আলিফ লাইলার ম্যাজিকের মতন সেখান থেকে ধোঁয়া ওঠে এবং ধোঁয়ার সাথেই দেখা যায় আফগানিস্তানের দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের জার্সি। অভিনব এই কায়দায় আফগানিস্তানের বিশ্বকাপ জার্সি উন্মোচন করে বিশ্ববাসীকে চমকে দিয়েছে আফগান ক্রিকেট বোর্ড, যার একটি ভিডিও আফগান ক্রিকেটের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপলোড দেয় আফগান ক্রিকেট বোর্ড। সেই ভিডিওটিতে আরও দেখা যায় একটি ছেলে শীষ দিয়ে ক্রিকেট গ্রাউন্ডে থাকা এবারের বিশ্বকাপের সকল আফগান ক্রিকেটারদের ডাকেন এবং সেখানে আফগান ক্রিকেটাররা আসতেই তাদের গায়ে প্রযুক্তির মাধ্যমে জার্সি পরিয়ে দেওয়া হয়। ভিডিও গ্রাফিক্সের মাধ্যমে এমন অভিনব পদ্ধতিতে যেখানে জার্সিতে ফুটিয়ে তোলা হয়েছে আফগানিস্তানের লোগো, আফগানিস্তান লেখা এবং টি টোয়েন্টি বিশ্বকাপের লোগো, যা ছিল সত্যি দুর্দান্ত, অসাধারণ। তো বন্ধুরা, আপনারা আফগানিস্তানে এই জার্সিটাকে দশে কত দেবেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।